হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বললাম না।
আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali বলে। দেখো আমরা যাচ্ছি কোথায় জানো? আমরা যাচ্ছি আমার মেয়ে ছেলেকে নিয়ে পার্কে।
পার্কে পার্কে পার্কে
কার সঙ্গে? আমার দিদি, জামাইবাবু, ভাগনা ভাগ্নিদের সঙ্গে পার্কে। দিদি বলছে চল আজকে আমাদের সঙ্গে পার্কে। দুপুরে গিয়েছিলাম দিদি বাড়িতে, তো নিমন্ত্রণ দিয়েছিল খাবার, যে দুপুরের খাবারটা ওখানে হবে। তো বিরিয়ানি রান্না করেছিল, চিকেন বিরিয়ানি। তো আমি তো শ্রাবণ মাসের মাংসটা খাবো না, হ্যাঁ, তো শুধু ছেলে মেয়ে খেয়েছে, আমি খাইনি, খাবো না বাবা, ভয় লাগছে।
আমরা খাবো না সবার মাসে। তুই তো খালি বিরিয়ানি খাইছিলিস না তখন মাসে।
ভোলেনাথ এমনি তো আমার মাথার উপর রেগে আছে, আমার উপর রেগে আছে।
পাগল বাড়া বাগান বাড়া পাড়া বাড়া আমার পাড়া কোনো না।
তো চলো এখন যাচ্ছি দিদি বাড়ি, দিদি বাড়ি থেকে যাবো পার্কে। তোমরা আমার সঙ্গে থেকো, ফুলবলটি দেখো।
ওই যে শিবম।
তো বন্ধুরা আমরা এখন দিদির বাড়ির সামনে আছি। তো দিদি দিদির আশায় ছিলাম যে দিদি আসবে, তারপর টোটোতে বসে করে একসঙ্গে চলে যাব। আর জামাইবাবু পিছে পিছে আসবে, কারণ মোটর সাইকেলে আসবে জামাইবাবু। তো আমি দিদি আর আমি টোটোতে বসে রওনা দিলাম, দিদি আমি আমার মেয়ে। তো কালদিঘি পার্কে তো আমি অনেকবার গেছি, অনেকবার মানে মানে গেছি কি আমার বরের সঙ্গে গিয়েছিলাম, তারপর আমি তাপসী পূজার সঙ্গে গিয়েছি। কিন্তু ফার্স্ট টাইম আমি যেই পার্কে যাচ্ছি, কোনোদিন যাইনি, এবার যাচ্ছি। তো দেখি দিদি বললো তো ওই পার্কটা, মানে ওই যেই জায়গায় যাচ্ছি, যেই পার্কে যাচ্ছি সেই জায়গাটা খুবই ভালো, ছেলে মেয়েদের খেলনা জিনিসগুলোই ভালো, খুবই ভালো। তো যাই দেখি কতটা কি হয়। তো গেলাম, তো গিয়েছিলাম, এত ভালো লাগলো, এত ভালো লাগলো যে কি বলবো, খুব ফুল মাস্তি করেছি আমি, এত এনজয় করেছি যে কি বলবো। এনজয়টা কখন হয়েছে জানো? যখন আমি দোলনাতে বসে দোলনা খেয়েছি, এত ভালো লেগেছে কি বলবো। তোমরা দেখলেই বুঝতে পারবে পার্কটা কত ভালো। তো টিকিট কেটে তো ঢুকে গেলাম আমরা পার্কের ভিতরে, আর এত ভালো লাগছিলো, কিন্তু কি করব, চার্জ ছিল না মোবাইলে, চার্জের জন্য আমি ভালো করে রিলস করতে পারলাম না। আর এত গরম, প্রচণ্ড প্রচণ্ড গরমের মধ্যে রিলস করা কি যায়, বারবার খালি ঘেমেই যাচ্ছি, বারবার খালি খেলে খালি আমি ঘেমেই যাচ্ছি, মুখটা মুছে যাচ্ছি কাপড় রন্না দিয়ে, আর রন্না দিয়ে মুখ মুছছি, অতই ঘামছি বেশি। তবু কোনো রকম করে চার পাঁচটা রিলস করেছি। আর একদিকে তো দিদিরাও রিলস করছে, দিদি জামাইবাবু, আর একদিকে আমি শুরু করে দিয়েছি রিলস করলাম। চার পাঁচটা রিলস করার পরে আমি চারোদিক মানে চারোদিক করে একটু ভিডিওটা করে তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আমার ছেলে মেয়েরাও খুব ফুল মাস্তিতে আছে, আর আমিও করেছি, এটা না যে আমি করিনি, তোমাদেরকে প্রথমেই বললাম আমিও খুব মাস্তি করেছি, অনেক এনজয় করেছি, এত ভালো লেগেছে যে কি বলবো। দোলনাতে বসেছি, আর আমার দিদির মেয়েটা এতই বদমাশ যে পিছন থেকে আমাকে এত জোরে ঝুলিয়ে দিয়েছে যে কি বলবো দোলনাতে, যে আমি ভয় পেয়ে গেছি। আমি ভাবলাম কি আমি হয়তো উড়িয়ে যাব। তো তোমাদের তোমরা দেখতেই পারবে যে আমি কীভাবে ঝুলনাতে উড়ছি, মানে উড়ছি তো উড়ছি, একদম পাখির মতো উড়ে যাচ্ছি। আর এত ভয় লেগেছে, বলার কথা না। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, ফুল ব্লগটি দেখে তোমাদেরকে ভালো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমি ভালো করে এক ভিডিও করতে পারি না, সেটা তোমাদেরকে আমি বলিনি। এটা সত্যি আমি ভালো করে ভিডিওগুলি করতে পারি না ভালো করে। আমার আমার তো ভয়েসটাও এত ভালো না যে তোমাদেরকে ভালো লাগবে, জোরে জোরেও বলতে পারি না। আমার আমি কি শুরু থেকে আমি ধীরে ধীরে আওয়াজ করেই বলি, হ্যাঁ, আমার মানে চিৎকার করে আমি মানে কিছুই পারি না। তো যতটুকু পারি চেষ্টা করি ভিডিও করার, আর তোমাদের কাছে শেয়ার করি। হ্যাঁ, কিন্তু একটাই খারাপ লাগে, কারো কাছ থেকে সাপোর্ট পাই না আমি ফেসবুক থেকে, ফেসবুক তো সরি ইউটিউব থেকে, ইউটিউব থেকে আমি সাপোর্ট কারো পাই না। একজনের পাই, সেটা তো তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি, দেবাশিস দার, দেবাশিস, হ্যাঁ দা বলবো না, ফ্রেন্ড হয়, হ্যাঁ, তো ওনার আমি সাপোর্ট পেয়েছি, কিন্তু বাদ বাকি কারো সাপোর্ট পাইনি। এটাই নিয়ে আমার ভীষণ মনটা খারাপ লাগে। কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলি করি, যতটা পারি না তবু চেষ্টা করি যেন আমার ভালো ভালো করে আমি ভিডিওগুলি তোমাদের কাছে শেয়ার করতে পারি, যতটা পারি। কিন্তু করছি করছি তো কাজগুলো, তো তোমাদের কাছে যতটা পারছি শেয়ার করছি। আর তোমরা তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা আমাকে ফুল সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। তোমাদের সাপোর্ট ছাড়া আমি মানে চলতেই পারবো না, কিছু করতেই পারবো না। তো এ তো এইটুকুই কথা বলার ছিল। আর চলো আমি এই যে এইটুকু এখান থেকে আমি ভিডিও করে তারপর আমি রিলস করছিলাম, হ্যাঁ, চার পাঁচটা রিলস করলাম। দিদি জামাইবাবুরা ওদিকে আবার ভিডিও মানে ওরাও রিলস করছে, এদিকে আমার ছেলে মেয়ে খেলে খেলা করছে, এদের এদের ভিডিও ভিডিও করে তারপর আমি চার পাঁচটা রিলস করলাম। আর ঘেমে যাচ্ছিলাম, ঘামে যাওয়ার পর জন্য আমি ভালো করে রিলসগুলো করতেও পারলাম না, জানো, ভীষণ খারাপ লাগলো। এত সুন্দর জায়গায় গেলাম কিন্তু ভালো করে রিলসগুলো আমি বানাতে পারলাম না। আমার দিদিও আমাকে বললো, এত সুন্দর তোকে জায়গায় নিয়ে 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 গেছি যে তুই ভালো করে রিলসগুলোও করতে পারলি না। এটা শুনে আমাকে ভীষণ খারাপ লেগেছে। সত্যিই তো আমি ভালো করে রিলস করতে পারলাম না, এটাই আমার খুব ভালো খারাপ লাগলো যে শর্ট ভিডিওগুলো একটু ভালো ভালো করে করব, ওটা হলো না আমার দ্বারায়। তো থাক, নেক্সট টাইম যখন আসবো আবার এই পার্কে, তখন আমি ভালো করে ভিডিও করব। হুম, না এবার আসবো তো পার্কে শাড়ি পরে আসবো। তো এই যে পার্কে যে এসেছি আমরা পাঁচটার দিকে পার্কে এসেছি, আর বাড়িতে গেছি কখন সাতটা আটটার দিকে, রাত হয়ে গিয়েছিলো। এই পার্কে এবং পার্কে ভালো এনজয় টেনজয় করে সামনে ছিল ফুচকা, ফুচকা খেয়েছি আমরা। হ্যাঁ, পেট ভরে তো খাইনি, কিন্তু ফুচকাটা এত ভালো লাগছিলো যে কী বলবো। ফুচকা তো আমার এমনই প্রিয়, খুব ভালো লাগে। তো মন ভরে খেতে পারলাম না, এটাই আমার খারাপ লাগলো। যতটা পারলাম খেলাম, তো নেক্সট টাইম আমি মন ভরে খাবো। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে। হুম, তো তোমরা সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, বাই, টাটা। এখন আমরা যাব বাড়িতে, তো এখানেই শেষ করছি। Good night.